দেখো কত সুন্দরভাবে লাইটের চাদর করেছে।
এক টুকরো বেনারস তুলে ধরা হয়েছে।
তো দেখো ওই সামনে কিন্তু ওখানে গঙ্গা আরতি হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এখন রয়েছে হচ্ছে একদম তাহেরপুরে, তোমাদের কাছে তাহেরপুরের ঠাকুর দেখাবো। আজ এসেছি হচ্ছে ষষ্ঠীতে, মহাষষ্ঠী। তো রয়েছে হচ্ছে অগ্নিশিখা ক্লাবে। অগ্নিশিখা ক্লাবে এবছরের থিম তোমাদের দেখাবো, আর তার সাথে এখানে গঙ্গা আরতি হচ্ছে সেটাও তোমাদের দেখাবো।
তো দেখতে পাচ্ছ কতটা কিন্তু ভিড় হয়েছে, প্রচুর মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়েছে। আর ওই পাশটা হচ্ছে ভিআইপি লাইন। তো বেসিক্যালি ভিড় যত না হচ্ছে এখানে কিন্তু মেনলি মানুষকে আটকে দিয়ে ভিড়টা তৈরি করা হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে।
এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, ধীর পায়ে এগিয়ে এবং বাকি রেলিং এর কাছে ভিড় করবেন না। যারা
তো এবছরই অগ্নিশিখা ক্লাবের থিম হচ্ছে এক টুকরো বেনারস, মানে বেনারসের মেন মেন যেগুলো আছে সেগুলো এখানে কিছু কিছু তুলে ধরা হয়েছে। তো চলো সেটা তোমাদের এখন ভেতরে প্রবেশ করবো এবং দেখাবো।
তো দেখো এটা হচ্ছে মেন মণ্ডপের অংশ।
আর সামনে এটা হয়েছে, এটা গঙ্গা। তো গঙ্গার চারিদিকে যেসব ঘাট আছে সেই ঘাটগুলোকে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে মেন একটা মন্দির করা হয়েছে এখানে।
তো দেখো ওই সামনে কিন্তু ওখানে গঙ্গা আরতি হচ্ছে।
করবেন না, আপনারা এগিয়ে চলুন এবং আগত দর্শনার্থীদের গঙ্গা আরতি দর্শন করার সুযোগ করে দিন। মা যদি লাইনে উপস্থিত থাকেন অথবা কোনো বৃদ্ধ বৃদ্ধা যদি লাইনে থাকেন।
তো এখন হচ্ছে ঢুকবো মন্দিরের ভেতরে, ঢুকে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। তো দেখো মন্দিরের অপরটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখন যাবো হচ্ছে তাহেরপুর সম্মিলনী ক্লাবে। চলো আস্তে আস্তে যাই। আর সামনে যে লাইটের চাদরটা করেছে বেশ সুন্দর লাগছে দেখো, কত সুন্দরভাবে লাইটের চাদর করেছে।
মাঠে উপস্থিত হয়েছেন, তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এখন রয়েছে হচ্ছে সম্মিলনী ক্লাবের সামনে দীঘার জগন্নাথ মন্দির।
যেন অন্য কারো দুঃখের কারণ না হয়। উৎসবের আনন্দে মাতুন, তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে।
চলে এসেছি সম্মিলনী ক্লাবের মণ্ডপে। দেখো এটা হচ্ছে দীঘার মন্দিরের থিমটা, দেখো খুব সুন্দর করে দেখতে পাচ্ছ। বাসি না বাজার পয়সা দেবে না। তো আস্তে আস্তে চলো ভেতরে প্রবেশ করবো। বেশ সুন্দর লাগছে সাদার উপর মণ্ডপটা, অসাধারণ লাগছে। এবার ঢুকবো যে মেন দুর্গা মণ্ডপে। একবার ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এটা হচ্ছে মেন উপরে একদম অংশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার তোমাদেরকে মায়ের মূর্তি দর্শন করাই। এখানে মায়ের সাজটা কিন্তু পুরো পেতলের, দেখতেই পাচ্ছ। তো ঢুকলাম হচ্ছে এখন ইউরেকা ক্লাবে। এবার তোমাদের মণ্ডপটা দেখাবো। একদম দেখো এটা হচ্ছে মণ্ডপ, বেশ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ চারদিক থেকে।
তো আমরা ইউরেকা ক্লাব থেকে বেরিয়ে আরও একটা দুর্গা ঠাকুর দর্শন করলাম।
তো আমরা এখন উঠেছি পাহাড়ে আস্তে আস্তে। এবার তোমাদেরকে পাহাড়টা দেখাবো ঘুরিয়ে। বৈষ্ণোদেবীর মন্দির দেখতে পাচ্ছ, পাহাড়ের ওপরে মন্দির। তো এখানে আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে এন্ট্রি করবো। আর এইদিকে দেখো ঝর্ণা পড়ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো রয়েছে একদম মণ্ডপের ভেতরে। তো মেনলি এটা একটা গুহা, গুহার মধ্যে সব ঠাকুরের মূর্তি রয়েছে। আবার আমরা উপরে পাহাড়ে উঠবো একবারে। যত বাতিল তুলো আছে কাজে লাগিয়ে দিয়েছে। এত লেপ তোষক পেয়েছে কোথায়? এই লোকনাথ বাবা চলে এসছে। এ জোরে মার, উমা কি ঘুরে গেল সেদিকে। তো চলে এসছে একদম পাহাড়ের ওপরে আস্তে আস্তে। এবার তোমাদের দেখাবো হচ্ছে ওপর থেকে ভিউটা কেমন লাগছে। একদম মন্দিরে দেখো বৈষ্ণব দেবীর মূর্তি রয়েছে এখানে। আর ওই যে আমরা ওইখান দিয়ে এন্ট্রি করেছিলাম। তো এখন পাহাড়ের থেকে ভেতরে নামছি আস্তে আস্তে, একদম নিচে মেন মায়ের বদনাম গর্ভগৃহে নামছি, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে মায়ের মূর্তি দেখো। তার আগে একটু ঝাড়বাতিটা দেখে নিই। দেখতেই পাচ্ছ নেতাজি সংঘের পাশে আরও একটা মণ্ডপ, সেটা তোমাদেরকে দেখাই। চলে এসছে একদম মণ্ডপের ভেতরে যাব। তো পুরো মণ্ডপটা কিন্তু প্রদীপ দিয়ে, মাটির প্রদীপ দিয়ে তৈরি করা যায়, দেখতেই পাচ্ছ। এটা সুন্দর করে তোমাদের দেখায়, দেখো পুরো এগুলো তো মাটির প্রদীপ।
জীবনের সবচেয়ে পবিত্র শব্দ হল মা। শিশুর প্রথম রসদ প্রদানকারী হলেন মা।
তো রয়েছে হচ্ছে একদম বিদ্যুৎ বাহিনী মণ্ডপের সামনে, দেখো বেশ সুন্দর লাগছে মণ্ডপ। এখানে চার ধামের থিম করা আছে বছরে। তো এখন পুরো অন্ধকার হয়েছে পাহাড়টা, আস্তে আস্তে আলো ফুটবে।
তারা আমাদের শুধুমাত্র ভিআইপি লাইনে, যাদের কাছে ভিআইপি বাস নেই তারা আমাদের ভিআইপি লাইনে দাঁড়াবেন না। আমাদের ক্লাবের কাছ থেকে লাইন করা আছে, ক্লাবের পাশে লাইনে দাঁড়ান, দাঁড়িয়ে আমাদের প্রতিমা দর্শন করে গঙ্গা দর্শন করার সুযোগ।
তো একটা একটা করে ধাম তোমার দেখা, প্রথমে দেখালো হচ্ছে বদ্রীনাথ, তারপর হচ্ছে এদিকে গঙ্গোত্রী, এরপর যাবো হচ্ছে যমুনোত্রীতে, চলো। আর এইদিকে হচ্ছে কেদারনাথের ধাম আছে। তো বেশ সুন্দর করেছে মণ্ডপটা, এখানে ধোঁয়া ছাড়ছে, ফগের ইয়ে করেছে। এই হচ্ছে চলে এসেছে একদম যমুনোত্রী।
এইখানে দেখো বাবা ভোলেনাথ কিন্তু বসে আছে দেখো উপরে। তো এই হচ্ছে কেদারনাথের থিম দেখো। তো আমরা আস্তে আস্তে এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করবো। কেদারনাথের পরই হচ্ছে মেইন মায়ের মণ্ডপ, সেখানে যাব। তো এই হচ্ছে ভেতরে এন্ট্রি হচ্ছে আস্তে আস্তে। তো এই হচ্ছে ঠাকুরের মেন মূর্তি দেখো। হচ্ছে তাহেরপুর আমরা সবাই ক্লাবের সামনে, তোমাদের খুবই ছোট্টর ওপরে বেশ সুন্দর লাগছে।
উৎসব প্রাঙ্গণে আগত সকলকে আমরা সবাই স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা ও অভিনন্দন।
তো আস্তে আস্তে এবার ভেতরে এন্ট্রি করবো, অসাধারণ লাগছে মন্দিরটা দেখতে পাচ্ছ।
এই হচ্ছে তাহেরপুর আমরা সবাই ক্লাবের দুর্গা মূর্তি, বেশ অসাধারণ লাগছে মূর্তিটা কিন্তু দেখতে পাচ্ছ, পুরোটা গোল্ডেনের ওপর সাজ দিয়ে তৈরি করা হয়েছে, বেশ সুন্দর লাগছে মায়ের মূর্তিটা।
হচ্ছে একদম প্রান্তিক ক্লাবের সামনে, তোমাদের দেখাই। এটা হচ্ছে তাহেরপুর ক্লাব প্রান্তিক। হচ্ছে বছর তাদের মণ্ডপ দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মতো সাজিয়ে তোলার জন্য আপনাকে আসতেই হবে পার্থ ফ্লাওয়ার ডেকোরে।
যমুনা।
তোমায় চেয়ে দেখছি। তিনি জগতের ঈশ্বর, প্রত্যেকটি জীবের হৃদয়ের মাঝে তিনি বিরাজমান। বুদ্ধির প্রতিষ্ঠাতা দেবতা বলে শক্তি ফলের কথা।